বন্ধুরা, বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থা ও চাপসৃষ্টিকারী গোষ্ঠী প্রশ্ন ও উত্তর পর্বে জানাই স্বাগত। প্রশ্ন, বাংলাদেশ নির্বাচন কমিশন রাজনৈতিক দলের নিবন্ধন বাধ্যতামূলক করে কত সালে? উত্তর, 2008 সালে। প্রশ্ন, রেহমান সোবহান কর্তৃক প্রতিষ্ঠিত চাপ সৃষ্টিকারী গোষ্ঠী কোনটি? উত্তর, সিপিডি। প্রশ্ন, রাজনৈতিক দলের নিবন্ধন বাতিলের কারণ কোনটি? উত্তর, রাজনৈতিক দল সরকার কর্তৃক নিষিদ্ধ ঘোষিত হলে। প্রশ্ন, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর, 1996 সালে। প্রশ্ন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কে প্রতিষ্ঠা করে? উত্তর, জিয়াউর রহমান। প্রশ্ন, নাগরিক সংগঠন সুজন কত সালে আত্মপ্রকাশ করে? উত্তর, 2002 সালে। প্রশ্ন, the spirit of Islam গ্রন্থ কে রচনা করেছেন? উত্তর, সৈয়দ আমির আলী। প্রশ্ন, সংবিধানের কত নং অনুচ্ছেদে রাজনৈতিক দলের সংজ্ঞা দেওয়া আছে? উত্তর, 152 নং। প্রশ্ন, হাজী শরীয়তুল্লাহ কোন আন্দোলনের প্রতিষ্ঠাতা? উত্তর, ফরায়েজি আন্দোলন। প্রশ্ন, চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর প্রধান লক্ষ্য কী? উত্তর, নিজেদের স্বার্থ উদ্ধার। প্রশ্ন, রাজনৈতিক দলের নিবন্ধনের শর্ত নয় কোনটি? উত্তর, দেশের সকল জেলায় অফিস থাকতে হবে। প্রশ্ন, বেলা কি ধরনের সংগঠন? উত্তর, পরিবেশ আইনজীবীদের সংগঠন। প্রশ্ন, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী কত সালে এন্যাপ ন্যাব গঠন করেন? উত্তর, 1957 সালে। প্রশ্ন, কোন রাজনৈতিক দলের কাজ নয় কোনটি? উত্তর, ভোট গ্রহণ। প্রশ্ন, চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর বৈশিষ্ট্য নয় কোনটি? উত্তর, সরাসরি রাজনীতিতে সম্পৃক্ততা। প্রশ্ন, প্রতিনিধিত্বশীল গণতন্ত্রে ছায়া সরকার নামে আখ্যায়িত হয়? উত্তর, বিরোধী দল। প্রশ্ন, সুশীল সমাজের প্রধান বৈশিষ্ট্য কোনটি? উত্তর, জনগণের কল্যাণে কাজ করা ও রাজনৈতিক দল নিরপেক্ষতা। প্রশ্ন, সেন্ট্রাল ন্যাশনাল মোহামেডান অ্যাসোসিয়েশনকে প্রতিষ্ঠা করেছেন? উত্তর, সৈয়দ আমির আলী। প্রশ্ন, রামমোহন রায়কে রাজা উপাধি দেন কে? উত্তর, সম্রাট দ্বিতীয় আকবর। প্রশ্ন, তিতুমীর বাঁশের কেল্লা নির্মাণ করেন? উত্তর, নারিকেলবাড়িয়ায়। প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বিদ্যাসাগর উপাধি দেয় কোন প্রতিষ্ঠান? উত্তর, সংস্কৃত কলেজ। প্রশ্ন, চাপ সৃষ্টিকারী গোষ্ঠী কারা? উত্তর, যারা সরকারের সিদ্ধান্ত গ্রহণের পদ্ধতিকে প্রভাবিত করার চেষ্টা করে। প্রশ্ন, রাজনৈতিক দলের মূল লক্ষ্য হল? উত্তর, রাষ্ট্র ক্ষমতা লাভ। প্রশ্ন, নিচের কোন ব্যক্তিকে সরকার কর্তৃক খান বাহাদুর ও নওয়াব বাহাদুর উপাধি দেওয়া হয়? উত্তর, নওয়াব আব্দুল লতিফ। প্রশ্ন, জনগণ ও সরকারের মধ্যে সেতু বন্ধনের কাজ করে? উত্তর, রাজনৈতিক দল। প্রশ্ন, আলীগড় আন্দোলনের প্রবক্তা কে? উত্তর, স্যার সৈয়দ আহমদ। প্রশ্ন, আধুনিক প্রতিনিধিত্বশীল গণতান্ত্রিক ব্যবস্থার প্রাণ বলা? উত্তর, রাজনৈতিক দলকে। প্রশ্ন, মোহামেডান লিটারেরি সোসাইটি প্রতিষ্ঠাতা কে? উত্তর, নওয়াব আব্দুল লতিফ। প্রশ্ন, চাপ সৃষ্টিকারী গোষ্ঠীকে সুসংবদ্ধ গোষ্ঠী হিসেবে অভিহিত করেন কে? উত্তর, অ্যালেন পটার। প্রশ্ন, বাংলাদেশে কোন ধরনের রাজনৈতিক ব্যবস্থা বিদ্যমান? উত্তর, বহুদলীয় গণতন্ত্র ব্যবস্থা। প্রশ্ন, সত্যাগ্রহ আন্দোলনের প্রতিষ্ঠাতা কে? উত্তর, মোহনদাস করমচাঁদ গান্ধী। প্রশ্ন, সংসদীয় সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর, 1991 সালে। প্রশ্ন, বাংলাদেশে প্রথম গণভোট অনুষ্ঠিত হয়? উত্তর, 1977 সালে। প্রশ্ন, বেঙ্গল প্যাক্ট চুক্তি সম্পাদনে অগ্রণী ভূমিকা পালন করেন কে? উত্তর, চিত্তরঞ্জন দাস। প্রশ্ন, রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পাওয়ার একটি শর্ত হিসেবে উপজেলা বা মেট্রোপলিটনে কার্যালয় প্রতিষ্ঠার ক্ষেত্রে কমপক্ষে কতটি থানায় কার্যালয় প্রতিষ্ঠা করতে হয়? উত্তর, 100টি। প্রশ্ন, মুসলিম মহিলা সমিতি প্রতিষ্ঠা করেন কে? উত্তর, রোকেয়া সাখাওয়াত হোসেন। প্রশ্ন, উপমহাদেশের কোন রাজনীতিবিদকে গণতন্ত্রের মানসপুত্র বলা হয়? উত্তর, হোসেন শহীদ সোহরাওয়ার্দী। প্রশ্ন, বিধবা বিবাহের জন্য সামাজিক আন্দোলন শুরু করেন কে? উত্তর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। প্রশ্ন, সমাজসেবক হলেও সমাজ সংস্কারক নয় কে? উত্তর, হাজী মোহাম্মদ মহসিন। প্রশ্ন, শেরে বাংলা এ.কে ফজলুল হকের পুরো নাম কি? উত্তর, আবুল কাশেম ফজলুল হক।